ব্রহ্মবৈবর্ত পুরাণ ব্রহ্মখণ্ডের অষ্টম অধ্যায়। ব্রহ্মা বলছেন, হে বৎস, তারপর তুমি বৈষ্ণবদের সংসর্গ এবং তাদের উচ্ছিষ্ট ভোজন হেতু দয়াময় শ্রীকৃষ্ণের প্রসাদে পুনরায় আমার পুত্র হবে। তখন পুনর্বার আমি তোমাকে পুরাতন দিব্য তত্ত্বজ্ঞান প্রদান করব। কিন্তু এখন তুমি বিনষ্ট হও এবং সত্য সত্যই ঘোর সংসার সাগরে পতিত হয়ে অশেষ যন্ত্রণা ভোগ করে কিছুকাল অতিবাহিত করো। হে বিপ্রবর, জগৎপতি ব্রহ্মা নিজপুত্রে এই কথা নিজপুত্রকে এই কথা বলে বিরত হলেন। তখন বৈষ্ণবাগ্রণী নারদ মুনি কৃতাঞ্জলি পুটে রোদন করতে লাগলেন। নারদ বললেন, হে তাত, ক্রোধ সংবরণ করুন। আপনি জগতের গুরু এবং সৃজনকর্তা, আপনি তাপসগণের ঈশ্বর। সুতরাং পুত্রের প্রতি অকারণ এমন ক্রোধ প্রকাশ করা কি আপনার শোভা পায়? হে পিত, আপনি বিবেচনা করে দেখুন, পণ্ডিতগণ পুত্র উৎপথগামী অর্থাৎ বিরুদ্ধচারী হলেই অভিসম্পাত প্রদান অথবা তাকে ত্যাগ করে থাকেন। অতএব আপনি পণ্ডিত হয়ে কি করে নিরীহ তপস্যাভিলাষী পুত্রকে অভিসম্পাত করতে সাহসী হলেন? হে ব্রাহ্মণ, ভাগ্যদোষে যা হবার হয়েছে, এখন কৃপা করে আমাকে এই বরদান করুন, আমি যে যোনিতেই জন্মগ্রহণ করি না কেন হরিভক্তি যেন আমাকে কখনো ত্যাগ না করে। জয় রাম, জয়।